খিচুড়ি হলো চল্লিশ টাকা, চটপটি হলো একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা।
পাকিস্তান আম বলতে, পাকিস্তান আম বলতে গেছে।
পাকিস্তান আমল থেকে
জি
অবেদুল কাদের খেয়েছিল, রাষ্ট্রপতি হামিদ মিয়া খেয়েছে, হ্যাঁ।
রাষ্ট্রপতি আব্দুল হামিদ স্যারে খেয়ে গেছিল।
তারপরে বিচারপতি খেয়েছে। ডিসির বাসাতে মাঝে মাঝে আসতাম রুটি বানাতে।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা এখন বর্তমানে আছি রাজশাহী সাহেব বাজার বড় মসজিদের পাশে যে হোটেলটির সামনে আছি এটা হচ্ছে নিউ বিদ্যুৎ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এখানে আসছি আমরা সকালের নাস্তা করতে এবং এরপরে আমরা যাব রাষ্ট্রপতি যেখানে কালাই রুটি খেয়েছে সেইখানে। তো চলেন তাহলে দেরি না করে প্রথমে দেখি বিদ্যুৎ হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের মধ্যে কি কি আইটেম বিক্রি করতেছে এবং এগুলোর প্রাইসটা কত। এইখানে যা যা আইটেম আছে এগুলো কোনটার প্রাইসটা কত?
জি জি। আচ্ছা, আপনার খিচুড়ি হলো চল্লিশ টাকা,
চল্লিশ টাকা। আচ্ছা, সবজি?
সবজি পনেরো টাকা, লটপটি হলো একশো তিরিশ টাকা, শাহি পরোটা বিশ টাকা, ডিম বিশ টাকা,
সবজি পনেরো টাকা, একশো তিরিশ টাকা, শাহি পরোটা বিশ টাকা, ডিম বিশ টাকা,
ছোটো পরোটা পনেরো টাকা,
পনেরো টাকা।
আর হলো আপনার হলো আলু ভর্তা পনেরো টাকা।
দুপুর টাইমে কি পাওয়া যায়?
দুপুর টাইমে আপনার হলো খাসি থেকে, মুরগি থেকে, হাঁস থেকে, মাছ থেকে, ছোটো মাছ, চিকেন বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানি, ইলিশ মাছ, ছোটো মাছ, রুই মাছ,
মোটামুটি অনেক আইটেম আছে আপনাদের।
অনেক আইটেম। জি, মানে
আপনাদের এই হোটেলটা কত বছরের পুরনো?
অনেক, মানে আপনার হলো পাকিস্তান আম বলতে, পাকিস্তান আম বলতে গেছে।
পাকিস্তান আমল থেকে অনেক পুরনো।
জি জি জি
আচ্ছা, তখন থেকে এইরকম এই যে এত ভিড় থাকে কাস্টমারের?
জি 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 এরকম।
আমি আসার পর থেকে দেখতেছি অনেক ভিড়।
হ্যাঁ, তাও একটু কম আছে, আরো বেশি হয়।
আচ্ছা, কয়টা বাজে দোকানটা চালু করেন, কয়টা বাজে বন্ধ করেন?
না আসলো ছটার সময় খোলে, রাতে বারোটা সাড়ে বারোটা বন্ধ হয়ে যায়।
বারোটা সাড়ে বারোটা পর্যন্ত। ঠিক আছে, ধন্যবাদ। প্রথমে আমি খিচুড়িটা একটু সাইডে রাখি, কারণ আমরা পরোটাটা দিয়ে শুরু করি। এইখানে হয় কি, এই এরিয়াটাতে মানে রাজশাহীতে আমি আসার পর থেকে দেখতেছি যে পরোটাটা পাওয়া যায় এটা অনেকটা রুচি টাইপের পরোটা। হ্যাঁ, তো আমরা নর্মালি যেরকম ঢাকাতে যে পরোটাগুলো খাই এই পরোটার সাথে এই পরোটাটা মিলে না। তো আমরা একটু ডিম দিয়েই খাই, কারণ ডিমটা তো নর্মালি অ্যাজ ইউজুয়াল যেরকম সব জায়গায় হয়। আর এই পরোটাগুলোর মধ্যে আসলে তেলের পরিমাণ অনেক থাকে, এটা হচ্ছে লুচির মতো করে তেলের মধ্যে ফ্রাই করে, তেলের মধ্যে ভাজে এর জন্য। বিসমিল্লাহ। সবজিটা দিয়ে একটু ট্রাই করি। সবজিটা মোটামুটি হালকা একটু লবণ বেশি আছে মনে হয়। তো মূল বিষয় হচ্ছে এই হোটেলটা আসলে পাকিস্তান আমল থেকে চলতেছে, তো এই কারণে আমাদের এখানে আসা। এরপরে যে আইটেমটা আছে এটা হচ্ছে চিকেন লটপটি। চিকেন লটপটি ওনারা কেন বলে এটা আমি জানি না, দেখতেছি আগে কি কি জন্য বলে। তো এটা হচ্ছে মুরগির মানে পাখনা এবং এটা গলা, মানে চিকেন পিস এবং হচ্ছে মুরগির গলা টলা মিক্স করে ওনারা এটা করে, তো যে কারণে ওনারা এটা লটপটি বলে। এইখানে আসলে রাজশাহী শহরের মধ্যে এই আইটেমটা অনেক চলে। তো আমরা একটু লটপটি দিয়ে ট্রাই করে দেখি।
চিকেনের টেস্টটা ভালো, হ্যাঁ, লটপটি যেটা ওনারা বলে, এটা টেস্ট আমার কাছে ভালোই লাগলো। তো ভালো লাগছে যেহেতু আরেকটু খাই। পরে আমরা ট্রাই করবো হচ্ছে খিচুড়ি। এই খিচুড়িটা দেখতে পারতেছেন, ডাল টাল মিলিয়ে বোনা খিচুড়িটা করে ওনারা। এটা আমরা একটু ভর্তা দিয়ে ট্রাই করি। ভর্তা নেই, আলুর ভর্তাটা শুকনা মরিচ দিয়ে করে তো, মানে ভর্তাটা দিয়ে খিচুড়ি খেতে বেশ ভালো লাগতেছে। তবে আমার মতে ওনাদের হোটেলে যে এই খিচুড়িটা, এই খিচুড়িটা বেস্ট। আমরা একটু লটপটি দিয়ে ট্রাই করি। আরে থামেন না, এতবার বলা লাগে। খিচুড়ি দিয়ে লটপটিটা খেতে খুব ভালো লাগতেছে। একদম অতিরিক্ত কোনো মশলা নেই লটপটির মধ্যে, একদম মশলাটা সুন্দর প্রপার ভাবে হয়েছে, যে কারণে আপনার এটা ভালো লাগতেছে। তো ওনাদের চিকেন যে লটপটিটা করে, এটা হচ্ছে সোনালী কক দিয়ে করে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো আপনার কাছে কি মহামান্য রাষ্ট্রপতি মানে আপনার কালাই রুটি খেয়ে গেছিল?
জি,
কে কোন কোন জনে খেয়ে গেছিল? এখন বর্তমানে যে আছে না আগের জন?
অবেদুল কাদের খেয়েছিল, তারপরে রাষ্ট্রপতি হামিদ মিয়া খেয়েছে, হ্যাঁ, তারপরে বিচারপতি খেয়েছে, বিচারপতিও খেয়েছে, তারপরে ধরেন যে ইয়াও খেয়েছে, কিরে ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট কমিশনার ও খেয়েছে।
আচ্ছা, আর রাষ্ট্রপতি আব্দুল হামিদ স্যারে খেয়ে গেছিল, বিচারপতিও খেয়ে গেছে। আচ্ছা, ডিস্ট্রিক্ট কমিশনারও খাইছে।
হ্যাঁ, আর ডিসির বাসাতে মাঝে মাঝে আসতাম রুটি বানাতে।
আচ্ছা, ডিসি স্যারের বাসায়ও যাইতেন আপনি?
হ্যাঁ, ডিসি স্যারের বাসাতে গেছে রুটি বানাতে, সে ডিসি স্যার তো না বদলে হয়ে গেছে,
আপনার কাছে খেয়ে গেল সাবেক রাষ্ট্রপতি, তো উনি কি বকশিস টকশিস দেয় নাই?
কিছু দেয় না।
বকশিস দেয় নাই?
তা আমরা তো শুনি মার্কেটের মধ্যে সবাই কইতেছে যে কেউ বলতেছে পাঁচ হাজার দিছে, কেউ বলতেছে দশ হাজার দিছে।
না, ওবেদুল কাদের দিয়েছিল দু হাজার টাকা।
ওবায়দুল কাদেরই দিছিল, কত দিছিল?
ওবেদুল কাদের দিয়েছিল দু হাজার টাকা, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা বকশিস দিছিল। আচ্ছা, রাষ্ট্রপতিটা মেবি রাষ্ট্র হয়তো বা রাষ্ট্রপতি দিছে ঠিকই, কিন্তু আশেপাশে যারা আছে ছিল তারা হয়তো খায়া ফেলছে, আপনার হাতে পর্যন্ত দেয় নাই। নাহলে ওনারা খেয়ে যাবে, দিবে না, এইরকম আসলে শুনি নাই আমি কোনো জায়গায়। এই হচ্ছে মানে আমাদের সেই কাঙ্ক্ষিত কালাই রুটি, আর সাথে আছে হচ্ছে ভর্তা। এখানে সব জায়গার মধ্যেই কালাই রুটির যে দোকানগুলা সেগুলার মধ্যে এই টাইপের হচ্ছে ভর্তা দেয়। এটা হচ্ছে বেগুন পোড়া ওনারা ভর্তা করে, সাথে হচ্ছে মানে এটা শুকনা মরিচ দিয়ে একটা ভর্তা করে। তো সাথে দেখা যায় সাথে দেখা যায় পেঁয়াজ দেয় ওনারা এবং সরিষার তেল থাকে। এটা মিক্সড করে তারপরে খেতে হয় আসলে। এখানে এখানে সবাই এভাবেই খায়। এই শুকনা মরিচটাকে মিক্সড করলে ভর্তার কালারটাই একদম চেঞ্জ হয়ে যায়। দেখেন আমি একটু দেখাচ্ছি মিক্সড করে। এটা হচ্ছে মানে বেগুনটা তো শুধু পোড়া বেগুনটা দিয়ে তো খেতে পারবে না মানুষ, দেখা যায় মানে একটু ই লাগবে। তো মরিচের এই ভর্তাটা দিলে সাথে শুকনা মরিচের এটা একটু ঝাল ঝাল একটা ফ্লেভার আসবে, খেতে ভালো লাগবে। এর জন্য আসলে ওনারা এভাবে করে দেয়। তো এই যে দেখেন একদম কিন্তু কালারটা কিন্তু মোটামুটি অনেকটা চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ, তো এই ঝালের কারণে আসলে এই রুটিটা খেতে কিন্তু ভালো লাগবে। আর এই হচ্ছে গরম গরম আসলে কালাই রুটি, এটা প্রাইস হচ্ছে তিরিশ টাকা। আর ভর্তার পরিমাণ হচ্ছে এই, এখানে কিন্তু অনেক পরিমাণে ভর্তা দিছে, এটা প্রাইস হচ্ছে দশ টাকা করে, ঠিক আছে। তো আমরা এখন একটু ভর্তা দিয়ে কালাই রুটিটা ট্রাই করে দেখি কি অবস্থা। তো আসলে এই দোকানটাও অনেক ফেমাস, বুঝছেন তো, অনেক ফেমাসের কারণে দেখা যায় আমরা এখানে আসছি আসলে এটা ট্রাই করার উদ্দেশ্যে। তো এখানে একদম রিক্সা চালক থেকে শুরু করে ভিআইপি পার্সন যারা আছে এরাও মানে খায়। তো এটার উদ্দেশ্যে আসলে মূলত আমাদের আসা। তো আমরা একটু ট্রাই করে দেখি। একটু বেগুন ভর্তাটা নেই রুটির উপরে। রুটিটা আসলে কালাই রুটি তো অনেক দোকানের মধ্যেই খেয়েছি আমি, তো এই রুটিটা একটু মচমচা টাইপের, তো একটু ভালো লাগতেছে আমার কাছে। এমনিতে আমি নর্মালি যখন খেলাম অল্প একটু সাইড থেকে ভেঙে, তখন আমার কাছে এই রুটিটা একটু ভালো লাগলো বেশি। ভর্তা দিয়ে আমরা ট্রাই করি। বিসমিল্লাহ।
সরিষার তেল এবং কাঁচা পেঁয়াজ, সাথে আপনার শুকনা মরিচ দিয়ে যে ভর্তাটা করছে এটা একটু ঝাল, তো যে কারণে রুটি দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগতেছে। তো আসলে এখানকার মানে যারা খাচ্ছে আপনাদের কাছে অনেকের কাছে মনে হতে পারে যে পরিবেশটা দেখে আসলে অতটা ভালো না লাগতে পারে, পরিবেশটা এই কারণে আমি দেখাচ্ছি না। তো আমরা রুটিটাই শুধু ট্রাই করি। সবচেয়ে ভালো লাগতেছে ওই উপরের পার্টটা, মচমচা তো। আর এটা হলো মাছ কালার ডাল দিয়ে করে ওনারা, সাথে আটা মিক্সড করে করে, যে কারণে এটা খেতে ভালো লাগতেছে। তো এটার লোকেশনটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এটা হচ্ছে রাজশাহী সিমবি মোড় থেকে একটু সামনে, সিমলা বলে এটা সবাই। তো যাই হোক, এই ছিল মূলত আজকের মতো ভিডিও। ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।